আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এই রমজান মাসে যদি কেউ গরু জবাই করে, দিনে গরু জবাই করছে, তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা বা হালকা হয়ে যাবে কিনা। এছাড়াও অনেকেই হাঁস মুরগি, মুরগির বাচ্চা এগুলা জবাই করে, এই সমস্ত কিছু জবাই করার কারণে রোজার কোনো ক্ষতি হবে কি না, এটাও অনেকেই জানতে চেয়েছেন। তো বিষয়টা হচ্ছে, জবাই করতে হয় আল্লাহর নামে। আমি আবারও বলছি, জবাইটা করতে হয় কার নামে? আল্লাহর নামে। বিসমিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম বলে জবাই করতে হয়, অথবা বলতে হবে বিসমিল্লাহ। এভাবে আপনি জবাই করতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা বলবেন। তো বলার পরে আপনি জবাই করবেন। যদি কেউ ভুলে যায় এই দোয়াটা পড়তে, তাহলে সেটা ভিন্ন কথা, পরবর্তীতে পড়ে নিলে এটা আদায় হয়ে যায়। তো এখন প্রশ্নটা হচ্ছে, রোজা রেখে এটা জবাই করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি হালাল জিনিস আপনি রোজা রেখে অবশ্যই আপনি জবাই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আপনার রোজা হালকা হবে না। অনেকেই বলে যে হুজুর রোজা রেখে পশু হত্যা করলে এরকম। আরে বাবা, আপনি পশু হত্যা করছেন মানে আপনি তো আল্লাহর হুকুম পালন করছেন। খাওয়া এটাও তো আপনার একটা ইবাদত। আপনি জানেন আপনি যে খাবেন এটাও একটা সদকা। আপনি যে আপনার পরিবারকে খাওয়াবেন, আপনার পরিবারের সাথে আপনি থাকবেন, এটাও কিন্তু একটা সদকা। আমরা কিন্তু বুঝি না, না বুঝে আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি। তো এই জন্য পরিবারের সাথে যে সমস্ত আল্লাহ পাক আদেশ করেছেন, পরিবারকে খাওয়ানো, পরিবারকে লালন পালন, ভরণ পোষণ, এই সমস্ত কিছু কিন্তু আপনার আমার হাত দিয়েই পরিবারের মানুষ রক্ষা পায়। এই জন্য এই বিষয়টা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আল্লাহ পাক সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।